সংসদ সদস্য আনোয়ারুল আজিম সাহেব তিনি ব্যক্তিগত সফরেই গিয়েছিলেন এবং তিনি গিয়ে তার একজন বন্ধুর বাসা মানে বাড়িতেই তিনি আতিথ্য গ্রহণ করেছেন এবং সেখানেই ছিলেন। সেখান থেকে তিনি বলা হয়েছে যে চিকিৎসার জন্য তিনি বেরিয়ে গেছেন। কাজে এটার সঙ্গে একেবারেই তার ব্যক্তিগত সফর। সাধারণভাবে আমি জানি না সেটা করেছে কিনা, ব্যক্তিগত সফর হলেও আমি যতটুকু জানি যে কোনো সংসদ সদস্য তিনি যদি ব্যক্তিগত কাজেও বাইরে যান তাহলেও সংসদ সচিবালয়কে জানানো বা স্পিকারের কাছে জানিয়ে যাওয়া, এটা একটা রীতি আছে যে আমি যাচ্ছি। তিনি সেটা করেছিলেন কিনা আমরা জানি না, হয়তো আমরা আস্তে আস্তে জানবো।
এই বিষয়টি এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে সেখানে যেহেতু তিনি ব্যক্তিগত সফরে গেছেন, তার ইমিগ্রেশনে বলেন ইত্যাদি বলেন, সেখানে পশ্চিমবঙ্গ সরকারকেও তিনি জানিয়েছিলেন কিনা বা তাদের যেটা সংশ্লিষ্ট যে তিনি যাচ্ছেন সেই ধরনের ঘটনা। কাজে এই জায়গাটার মধ্যে
বা এ ধরনের ব্যক্তিদের ভ্রমণের ক্ষেত্রে সংশ্লিষ্ট কমিশন মানে হাই কমিশনকে জানানোর রীতি বা রেওয়াজ কি আছে?
না সেইভাবে নেই, সেই মানে একেবারে বাধ্যবাধকতা কিছু নেই।
আচ্ছা আচ্ছা
তবে সাধারণত আমি যেমন দিল্লিতে যখন ছিলাম, যতজনই গেছেন, যারা সংসদ সদস্য হোক, কেউ যদি গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক, কোনো বড় কর্মকর্তা হন, সামরিক হোক বেসামরিক হোক, এটা জানানো হয় এবং জানে এবং তাদেরকে জানা হয় দুইটা কারণে।
আচ্ছা,
একটা হচ্ছে তাদের প্রোটোকল দেওয়ার ব্যাপার থাকে, তাদের এয়ারপোর্টে কেউ না কেউ রিসিভ করার ব্যাপার থাকে, আবার সেখানে গাড়ি ব্যাপার থাকে যে সেটা অনেকে চায় যে আমাকে, আমি চিকিৎসার জন্য এসেছি, আমাকে এই সুযোগ সুবিধা দেওয়া হোক, এবং সংসদ সদস্য তো পাবেনই এবং সেটা জানানোরই কথা। এবং এখানেও এখনও আমি মনে করি যে এখানেও তার কেন তিনি করেন নাই বা কী করেছেন আমরা জানি না জানি না কিন্তু এখানেও জানানোর কথা তার।
মানে এখনো পর্যন্ত যেহেতু নিশ্চিত হওয়া যাচ্ছে না, সম্ভবত উনি ব্যক্তিগতভাবেই গেছেন। হ্যাঁ,
এখন রঞ্জন তো আমাদের রঞ্জন সেন কথা বললেন, হয়তো উনি বলতে পারবেন যে কলকাতাতে তারা জানিয়ে উনি জানিয়েছিলেন কিনা। তো বাধ্যবাধকতা ব্যাপার নয়, কিন্তু সাধারণত জানান এবং জানানো হলেই আজকে এখন যে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এর পুরোটাই আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তিগত, তার ব্যক্তিগত বন্ধুর কাছে গিয়েছেন ইত্যাদি। আরেকটা যে জিনিসটা হচ্ছে যে এখন আমরা কতগুলো জিনিস এই মুহূর্তে পেয়েছি, সেটা হচ্ছে যে যেটা জানতে পেরেছি আমরা, আমি আমাদের দেশে যারা টেলিভিশন দেখছে, যারা খবর পড়ছে, যে তিনি গিয়েছেন এবং এর মধ্যে আমাদের স্বরাষ্ট্র, আপনি যেটা বললেন, স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে যারা করেছে তারা সবাই বাংলাদেশি এবং এর মধ্যে ভারতীয় কেউ যুক্ত নন, এটা এই পর্যন্ত তিনি বলেছেন। পরবর্তীতে হয়তো এটা অন্যরকম হতে পারে। আরেকটা হচ্ছে যে পররাষ্ট্র
তিনি বলেছেন যে বাকি তথ্যগুলি এই মুহূর্তে বলবেন না তদন্তের স্বার্থে। হ্যাঁ হ্যাঁ,
স্বার্থে, কিন্তু এই পর্যন্ত যা বলেছেন আমরা সেগুলো থেকে বলছি। এবং পররাষ্ট্রমন্ত্রীও তিনি একটা প্রতিক্রিয়া বলেছেন যে আমি যদি ভুল করে না থাকি যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে মূল হোতা সহ, তার মানে আমরা তাহলে মূল হোতা মানে একজনের ব্যাপারটা তো পেয়ে গেলে তো এটা অনেক দূর এগিয়ে যায়।
মূল হোতা, হ্যাঁ, এটি উনি বলেছেন।